hearcut করবে।
কি করবেন ওটা দিয়ে? কেটে যাবে।
আসো আসো, তাড়াতাড়ি আসো।
চলুন চলুন, আজকে আমাদের পাপা সোনা নেরু হবে।
ওটা খুলে দাও। হুম হুম, হেয়ার।
হ্যাঁ চলুন বসুন
আসো।
বসুন। হ্যাঁ কাট হবে, hearcut.
হুম হুম
বসুন বসুন।
হুম হুম হুম
হুম হ্যাঁ গো, কাটুন কাটুন, বসুন।
হ্যাঁ হ্যাঁ, যা মাথা খুলবে তো, রাখো না করে ওইটা।
আমাদের ঈশান পাপা নেরু হয়ে গেল। এই জায়গাটা একটু আছে, অনেক দুধ তুমি করছিল, অনেক কষ্টে। হ্যাঁ আর একবার দেবে না, আর দিতে হবে না। যা হয়েছে অনেক সুন্দর হয়েছে পাপা। আমার নেরু পাপা, নেরু পাপা, তোমার হেয়ার কি হলো? হ্যাঁ আমি দিচ্ছি কেটে। আর তোমার হেয়ার কি হলো বলে দাও, আর গাইসকে বলে দাও, গাইসকে বলে দাও। আর তোমার হেয়ারটা কি হলো গাইসকে বলো। এনি এনি হেয়ার নাই, পাপার হেয়ার নাই। আমাদের নেরু, হ্যাঁ নেরু পাপা হয়ে গেল। আপনার হেয়ার, হেয়ার কই?
টিভি আছে,
hearcut করে দিয়েছে তো, নেরু পাপা হয়ে গিয়েছে আমাদের।
আছে,
ওখানে আছে, ও বাইরে ফেলেছি, বাইরে আছে হেয়ার। ঠিক আছে নিন, বসুন, এখানে আসুন।
আছে।
হ্যাঁ হেয়ার আছে, আবার বেরিয়ে পড়বে ঈদের সময়। এখন ঈদ হতে অনেক বাকি আছে, তোমার ঈদে হেয়ার বেরিয়ে পড়বে। দেখি ফেসটা দেখান একবার পাপা।